আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকালবেলাতে ছেলে চুল কাটতে গেছিল ওর পাপার সাথে, আর ছেলে গিয়ে এতই কান্না করছিল যে সামনের দিকে চুলটা আর কাটতেই পারিনি। তো আমার দেখে ভারী রাগ হচ্ছিল, কারণ এইরকম চুল আমি প্রথমে মনে করি এটা ডিজাইন, কিন্তু তারপরে ওর পাপাকে জিজ্ঞাসা করি, বলল যে এতই কান্না করছিল। তারপর ছেলে বলল যে মা চুল মুখে গালে পড়ছে, তাই জন্য আমি কাটতে দিইনি। তো তারপরে ওকে আবারও নিয়ে যেতে হবে সেলুনে চুল কাটাতে। জন্মের পর থেকে ও সেলুনেই চুল কাটে, জানি না কেন এত বেশি কান্না করলো যে ওকে বাড়ি নিয়ে চলে আসতে হলো। তারপরে ওকে গোসল করিয়ে দিয়েছিলাম, কারণ ছোট ছোট চুল ভরা ছিল। তো যে খেলছে আর আমার সাথে কথা বলছে, তার তারপরে আমি চলে গেছি রান্নাঘরে। আর জানেন তো, এরকম এখনকার তো দিনে ছেলেপুলেরা প্রচুর স্টাইলিশ চুল কাটে, সেই অভ্যাসটা থাকলে বড় হয়ে কিন্তু এটাই জেদ করবে। তার জন্য এখন থেকেই সচেতন হওয়াটা খুব দরকার। আর কাল গতকাল ছিল হাটবার, তাই হাটের থেকে যা সবজি এনেছিল, এনেছে নোটের শাক, বেগুন, ওল, ভেন্ডি, উচ্ছে এগুলো নিয়ে এসেছিল, কুমড়ো আর এই কচুটা। তারপরে জানেন তো কচুটাকে আমি ভাতেও দিয়েছিলাম। এত বাজে কচুটা যে গলে তো নিয়ে এবং কালো কালো হয়েছিল। তো কচু যদি ভালো হয় খেতেও কিন্তু ভালো লাগে। আর তারপর ভেন্ডিটাকেও জলে ভিজিয়ে দিয়েছি, কেটে নেব, ভেন্ডি চচ্চড়ি করবো। আর আগের দিন দেখতেই পেলেন যে আমি ভোলা মাছ নিয়েছিলাম, তো সেটাকেই ঝাল করব।
এই যে।
আর আমার তো এরকম সমুদ্রের মাছ ধরুন খেতে খুব পছন্দ হয়। আর তারপরে হচ্ছে চেলা মাছ বা বোয়াল মাছ, যে কোনো মাছ। তো তারপরে ভেন্ডিগুলোকে কেটে ধুয়ে আর আলুগুলোকেও কেটে নিয়েছি। আবার ঠিকঠাক যদি আলুগুলো কাটা না হয় বরমশাই খাবেন না, তো তার জন্য ওর মতো করে আলুগুলো কেটে নিয়েছি। কেটে এবারে উনান ধরিয়ে সমস্ত সবজিগুলোকে আগে ভালো করে ভেজে নেব। আর জানেন তো, আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতেই পারছেন যে কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। প্রেমে পেত্নী সুন্দর, এই কথাটা জানেন তো অতি বাস্তব। একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তখন কিন্তু তার জাত, ধর্ম, বর্ণ কিছুই দেখে না, শুধু তার মধ্যে যে ভালো লাগাটা তার ভালো লেগেছে সেটাকেই সে বড় করে দেখে। আর যখন তার পরিবারে কেউ ড্রা মানে ড্রিঙ্ক করে কি না, তার পরিবারের কেউ আছে কি না, তারা গরিব কি না, কোনো দিকেই কোনোভাবেই মানুষ দেখে না। যদি উপরওয়ালা তাদের জোড়া কায়েম করে তাহলে যে কোনো হারেই তাদের বিয়েটা হয়ে যায়। আবার অনেকেই প্রেমের নামে ভণ্ডামিও করে। তো আমি সেই দিকে যাচ্ছি না, তবে যারা পিওর ভালোবাসে তারা কিন্তু কোনো কিছু দেখে না, রং, বর্ণ, জাত, পাত, ভেদাভেদ সব কিছুর ঊর্ধ্বে গিয়েই ভালোবাসাটাকে টিকিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু যখন আপনি একটা সামাজিক মতে সামাজিকভাবে বিয়ে করতে চাইবেন, তখন না স- নানান সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমাকে প্রচুর পরিমাণে এটা ফেস করতে হয়েছিল। যদি আমি প্রেম করে রাখতাম তাহলে হয়তো বিয়েতে এত প্রবলেম হতো না। আমি এই পুরোপুরি ভুক্তভোগী। কারণ হচ্ছে দেখাশোনা করে বিয়ে না, প্রত্যেকের মতামতের প্রয়োজন এবং দেখবেন প্রচুর কেউ আসবে। আর এখন বলুন মিষ্টির কত দাম, যেটা স্বাভাবিক। মানে অনেকেই জানি অনেক রকম মন্তব্য করবেন, খারাপ ভালো দুই নিয়েই জীবন। তো তাতে কোনো কিছু যায় আসে না, সত্যিটা বলা ভালো। সত্যি যেমন সহ্য করা ভালো, সহ্য করে আবার সেগুলোকে উ- উত্তর দেওয়াও তেমন। সব কিছুরই কিন্তু সত্যের একটা সবসময় দাম আছে। তো কথাটা যেমন সত্য তেমনই। তারপরেও মিষ্টির যা দাম, প্রচুর কেউ দেখতে আসবে ঘটা করে, উকিল আসবে, উম- তারপরে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। স্কুলের পরীক্ষায় আপনি হয়তো যতটুকু টেনশন করেননি বা হচ্ছে আপনার জীবনে ফার্স্ট মাধ্যমিক, এইচএস এই পরীক্ষাটাতেও যতটুকু আপনি ঘেমে যাননি, তরতর করে ঘেমে যেতে থাকবেন। তারপরে তাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী তোমার চুল দেখাও, পা আছে কিনা, নখ আছে কিনা, এই সমস্ত অনেক কিছুই আছে, গায়ের রং কালো কিনা। তো নানান পরীক্ষা দেওয়ার পরে যখন একটা বাজে ধরুন না একটা ফিডব্যাক আসলো, লিখে দেখাও। আমার মনে হয় একটা শিক্ষিত মেয়েকে লিখে দেখাও, এই কথাটা বলাটা একদমই উচিত নয়। কারণ কি, একটা শিক্ষিত মেয়ে সে লিখতে পারবে। তো এখন তো হচ্ছে ফোন বা WhatsApp এর যুগ। কিন্তু এখন না অনেকেই আধুনিকতার ছোঁয়ায় অ্যা নিজেকে আধুনিক করে নিয়েছে। তারা এখন এই সমস্ত প্রশ্নগুলো করে না। কিন্তু যারা নিতান্তই বাজে মানসিকতা নিয়ে আর কি ছোট থেকে বড় হয়েছে, তারাই কিন্তু এরকম একটা উম- পরিবেশ তৈরি করে। তো আপনি ভাবুন দশ জন বসে আছে যাদের আপনি জীবনে কখনো দেখেননি, তাদের সময় তাদের সামনে যদি আপনি হাঁটেন না, মানে সুস্থ থাকলেও আপনার পা হাত পা কাঁপতে থাকবে। সেটাকেই আপনাকে রোগী বলে আখ্যা দেবে। তো এরকম হয়েছে। তবে কিন্তু এই জিনিসটা আমার ক্ষেত্রে হয়নি, যেটা বলব। উম- এটা অনেকেরই আমি আমার পারিপার্শ্বিক অনেক কারোর মুখ থেকে শুনেছি। কিন্তু বিশ্বাস করুন আমিও খুব নার্ভাস থাকতাম। যখন ওই সাক্ষাৎ পর্বটা আসতো তখন না বুকটা দুরদুর করে কাঁপতে থাকতো। কি জানি কি হবে? বা একটা মনে তো আশা নিয়ে মানুষ দেখাশোনা করে। তো তখন বারে, বারে নিজেকে প্রশ্ন করতাম যে প্রেম কেন করিনি? প্রেম না করার কারণেই এত পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। তবে জীবনে প্রেম আসাটা দরকার, কিন্তু একটা সুযোগ্য পাত্রর দরকার। আপনার পরিবেশ যেমন আপনার তেমন ছেলে। বাবা-মা তখনই অক্ষুণ্ণ হয় যখন আপনি একটা সুন্দর জায়গা থেকে বড় হয়ে একদম বা মানে হচ্ছে গরিব ছেলের হাত ধরেন, বাবা-মা আপনার ভালোর জন্যই মনে করে যে এই ছেলেটার সাথে আমার মেয়েটা সারা জীবন কাটাতে পারে না। তখনই কিন্তু বাবা-মার মত মতের পার্থক্য দেখা যায়। কিন্তু আপনি যেরকম টাইপের সেরকমই একটা ছেলেকে যদি বিয়ে করতে চান, হয়তো প্রত্যেক পরিবারই বাধা হয়ে দাঁড়ায় না। তো আমার আমার কাছে না প্রত্যেকটা মুহূর্ত খুব বাজে ছিল। যখনই দেখাশোনা আসতো মনে ভয় হতো, কি জানি এবারও হয়তো আমাদের পছন্দ হচ্ছে তাদের হচ্ছে না, আবার তাদের হচ্ছে তো আমাদের হচ্ছে না। এইভাবে কিন্তু বেশ খানিক দিন চলতে থাকে। তারপরে জানেন তো সবচেয়ে মানে মজা এবং দুঃখ দুটোই পাশাপাশি মিলেমিশে রয়েছে। মানে হচ্ছে বারাসাত কোর্টের জজ উম যে পরের পোস্ট যিনি হোল্ড করে আমার অতটা জানা নেই। তো তার সাথে আরেকজন উকিল, মানে বেশ পেশাদার উকিল আমাদের বাড়িতে এসেছিল দেখ দেখাশোনা করার জন্য। কিন্তু সেই ছেলেটার না জানি আমাকে ভালো লেগেছিল, আমার পরিবারের থেকেও তাকে ভালো লেগেছিল। কিন্তু তার ভিতরে একটা খামতি ছিল। মাঝের মিডলম্যান থাকে উকিল। তো সে না কোনো কিছু না বলেই হচ্ছে আমাদেরও যখন পছন্দ তাদেরও পছন্দ, বাড়ির একটা ছেলে উকিল। আর এখন তো আ দেখুন টাকাটাও দরকার, একটা ফ্যামিলি এবং আপনি ছোট্ট একটা পরিবার, অনেক কিছু ক্রাইটেরিয়া দেখে যখন ম্যাচ করে যায় তখনই কিন্তু কথাবার্তা আমরা এগিয়ে থাকি। তো তেমন ঠিক আমার জীবনেও ঘটেছিল এবং ওদের বাড়ির থেকে প্রত্যেকেই এসেছিল, বিয়েরও কথা হচ্ছিল। সেই মুহূর্তে মানে আমি বলব ওদের পরিবারটা ভীষণ ভালো। ওই ছেলেটার একটা ফার্স্ট বিয়ে ছিল। ও একটা হিন্দু মেয়ের সাথে প্রেম করে বিয়ে করে, যে মেয়েটা ওকে প্রচুর ব্ল্যাকমেল করছিল এবং তার সাথে সংসার তো করছিলই না, প্লাস তাকে ছেড়ে চলে যায়। তো এইসব নানান কারণের পরে ওদের ডিভোর্স হয়ে যায়, সেপারেট হয়ে যায়। তো সেটা আমাকে উকিল কোনোভাবেই জানতে দেয়নি। ভাবুন তো, আমাদের পক্ষে তো একটা জায়গা থেকে আরেকটা জায়গা জানা সম্ভব ছিল না। তো ওর ছোট বোন যখন গাড়িতে ফিরতে ফিরতে আনন্দ করতে করতে আসছিল, তখন নাকি উকিলকে জিজ্ঞাসা করে যে তোমরা কি ঘটনাটা বলেছ? বলল না, ঘটনা বলার কি আছে, বিয়ে হবে যখন তখন জানতে পারবে। ওদের কোথাও একটা খটকা লেগেছে। তো সেটাই হচ্ছে কথা। তারপরে ওদের কোথাও মনে হয়েছে মানে মানবিকতা জেগে উঠেছে যে সেখানে উম আমাকে ফোন করেছে উকিল, হয়তো কোনোভাবে কোথাও গিয়েছিল, তার ডায়েরি থেকে আমার নাম্বারে ফোন করে, ফোন করে আমাদের ডিটেলসটা বলা হয়। তারপর আমার বাবা একটুখানি কষ্টই পেয়েছিল যে যদি আমি বিয়েটা দিয়ে দিতাম তো সেই জায়গার থেকে ওর জায়গাটা ডিসক্লোজড হয়ে যায়। ওরা চেয়েছিল, অনেকটাই চেয়েছিল যে আমার সাথে ওর বিবাহ হয়। তারপরে একটা গেজেটেড অফিসার ছিল, যেটা ইলেকট্রিক সাপ্লাই। পুরোই পছন্দ, সব কিছুই ঠিক আছে। তারপরে কি জানেন, সম্পর্কটা ভাঙলো তার মামার মনে হয়েছিল যে আমি ছেলেটার থেকে অনেকটা লম্বা। এইসব বিষয়গুলো মনের মধ্যে এত বেশি দানা বেঁধেছিল এবং এত বেশি আঘাত পেয়েছিলাম যে তখন মনে হয়েছিল যে কথাটা যে একদমই সত্যি, প্রেমে পেত্নীও সুন্দর। আমাদের কলেজে দেখতাম কত সুন্দর ছেলে কত কালো মেয়ের সাথে প্রেম করছে এবং তার সাথে সুখে সংসার করছে। কত কালো ছেলে ফর্সা মেয়ের সাথে বিয়ে করে সুখে সংসার করছে। তো জীবনে প্রত্যেকটার ভাগ্য আপনাকে যেখানে নিয়ে যাবে, জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। অতীব বাস্তব এবং একটা সত্য কথা, যেটা আমরা মানতে বাধ্য। আর দেখুন চারিদিকে কতটা বৃষ্টি হচ্ছে, আর এদিকে রান্নাও কমপ্লিট। এটা হচ্ছে পরের দিন ঠিক সকালবেলাতে। তো তারপরে হয় আমার হাজব্যান্ড আমাকে দেখতে যায় এবং প্রতিটা জায়গায় কিন্তু আমার বাবারই ফোন নাম্বার আমি দিয়ে থাকি। তো সেদিনকে আমি জানি না, মানে আমার হাজব্যান্ড গেছিল নর্মাল একটা শার্ট পরে। ওর ওকে আমি ভালো করে দেখিও নি এবং আমিও কোনো কিছু উইদাউট প্রিপারেশন ছাড়াই উকিল এত বেশি রিকোয়েস্ট করছিল যে আমি বাধ্যমূল্য এসেছিলাম। তবে সেদিনকে আমাদের ওখানে ওরা যখনই দেখ দেখতে গেছিলো তারপরে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। তো ও অনেকটা টাইম আমার বা আব্বার সাথে স্পেন্ড করেছে এবং আমার আব্বা ছোট থেকে খুব পরিশ্রমী ছিল এবং খুব অল্প বয়সে একটা প্রতিষ্ঠিত ব্যবসার মালিক কানা পেয়েছিল নিজের প্রচেষ্টাতে। তো সেই সূত্রে ওর কথাগুলো আমার বা আব্বার খুব ভালো লাগে। ও শিক্ষিত সমস্ত কিছুই। আর একটা কথা আমি শুনতে পাচ্ছিলাম পাশের ঘরে বসে যে আমার আব্বা যখন বলছিল যে ও রান্নার কিছুই পারে না, তখন ও একটা কথা বলছিল যে একটা ছেলে যখন অন্য কোথাও গিয়ে রান্না করতে পারে, একটা মেয়ে তো পারবেই। এটা নিয়ে আমার কোনো কোনো কিছুই যায় আসে না। আর দেখুন, এই যে নোটে শাক এনেছিল সেটাকে না আমি সামান্য নুন দিয়ে জল দিয়ে একটু সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। শাক যদি একটু নুন দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করা হয় তাহলে শাকের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তবে সামান্য একটু দেবেন, বেশি দিলে কিন্তু খাওয়া যায় না শাকে। তো এইটা আমি যে দিয়েছি তার মধ্যে আমি বড় দুটো পেঁয়াজ দিয়েছিলাম, তাতে ঠিকঠাক ব্যালেন্সও হয়ে গেছিলো। আর একটু নরম হয়ে আসলে শাকটা, আর এই জলটাই কিন্তু শাকটার মধ্যে শুকিয়ে ফেলবো। তারপরে আমার হাজব্যান্ডের আমাকে দেখে ভালো লাগে।
তারপর ও নিজের ইচ্ছাতেই, এবং ওর বাড়ির কেউ যায়নি, ওর মনে হয়েছিল একটা কথাই যে বিয়ে যখন আমি করব আমার ভালো লাগাটা সবচেয়ে বেশি দরকার। আর অন্যান্য ক্ষেত্রে দেখি বাড়ির পারিপার্শ্বিক প্রচুর মানুষ এসে দেখে যায়, ছেলেটা পরে আসে, তখন হয়তো তারই পছন্দ হলো না। এটা না না করে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বাবা খুব কষ্ট করে মেয়েকে বড় করে, তারপরে যখন মুখের ওপর কোনো না শব্দটা শুনতে হয়, তার কষ্টে বুক ফেটে যায়। তেমন কিন্তু ছেলের ক্ষেত্রেও আমাদের যাকে পছন্দ হচ্ছিল তাদের হচ্ছিল না, প্রত্যেককেই কিন্তু আমাদের এইভাবে সাফার করতে হয়। তো যাই হোক, তারপর তো আমার বিয়ে হলো। আর ভাগ্যের কি পরিহাস, চাকরি পাওয়া সত্ত্বেও একটা সুখী জীবনযাপন করতে পারলাম না। সুন্দরভাবে জীবন অতিবাহিত করার কথা, সেখানে জীবনটা কেমন যেন একটা হতাশাগ্রস্ত হয়ে গেল। সব কিছুই আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করার চেষ্টা করছি। তো তারপর এখন জানেন বিয়ে হলো সদ্য আমাদের বাড়িটা হওয়ার পরে। মাথার উপর আমার আব্বা যখন দেখে গেছিল তখন ছিল টালির বাড়ি। তো ছেলেটাকে এতটাই ভালো লেগেছিল, তো আমাকে বাড়িতে গিয়ে বলেছিল বিয়ে দিলে আমি এই ছেলেটাকেই দেব, কারণ তোমার কপালে যদি সুখ থাকে তুমি এর সাথেই করবে, কিন্তু তোমাকে এই মুহূর্তে কষ্ট করতে হবে। আমি প্রশ্ন করেছিলাম যে কেন? বলেছিল আমার একে পছন্দ, আর আমি আমার আব্বার পছন্দটাকে অনেক বেশি প্রাধান্য দিতাম। তো সেই মুহূর্ত দাঁড়িয়ে আমার শুধু মনে হয়েছিল যে আব্বা যখন পছন্দ করেছে নিশ্চয়ই তার মধ্যে কোনো বিশেষ গুণ আছে। হ্যাঁ আছে অবশ্যই, কিন্তু ভাগ্যটা এইভাবে চলার কথা ছিল না। সম্পূর্ণ অন্য খাতে বওয়ার কথা, সেই জায়গায় আপার প্রাইমারি দু হাজার ষোলো যে ঝামেলাটা হচ্ছে সেখানেই আমার হাজব্যান্ড কোয়ালিফাইড। ভাগ্যের পরিহাসে সেই চাকরি জয়েন করতে পারিনি, কারণ হচ্ছে কি ওই যে এক্সট্রা ঘুষ দেওয়ার মতো আর্থিক অবস্থা ছিল না। মেধা ছিল, সেই মেধার বলে চাকরি করার যোগ্যতাটা অর্জন করেনি। তো জানি না উপরওয়ালার ইচ্ছায় আজকে আবারও কখনো কোনো সুযোগ আসবে কি না, সেই আশা নিয়েই কিন্তু আবারও রয়েছি। আর এখনও পড়াশোনা করে। আর এই যে ফাইনাল দেখুন, শাক ভাজা, মাছ পুরো লাল লাল করে ভেজে রুই মাছ দিয়ে ওল দিয়ে রান্না করব। আর তার জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা, খানিকটা জিরে এটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভে একটু গরম করে নিলে শিলে গুঁড়াতে সুবিধা হবে। তারপর একটা সামান্য আলু দিয়ে মানে দুজনের মতো তরকারি, ছেলে তো এটা খাবে না, ওরও ওল দিয়ে ডিম দিয়ে করে দেবো। আর ওই মাছগুলোকে না আমি খুব লাল লাল করে ভাজতে পছন্দ করি, কারণ মাছ যদি ঠিকঠাক ভাজা না হয় খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না।
ছাইটাকে বের করো।
বের করো। তো সেই কারণে আর মাছ দিয়ে ওল দিয়ে রান্না করলে একটা তেজপাতা পুরো গুঁড়িয়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি একজনের ভিডিওতে দেখছিলাম, সে বেশ বড় মানে ব্লগার, তো তার ভিডিওতে দেখছিলাম কলাতে জয়িত্রী, তারপর দারচিনি এই সমস্ত গুঁড়ো দিচ্ছিল। আমি জানি না একটা নিরামিষ তরকারি কলাতে এগুলো দিলে কেমন টেস্ট আসে, আমি কখনো ট্রাই করিনি। তবে আমার যেন দেখে একটু হাসিই লাগছে পাচ্ছিল যে এগুলো দেয়। একটা আমিষ ভেবে রান্না করলে সেটার টেস্ট কিন্তু একটু অন্যরকম। অথচ তেলের অংশ পরিমাণটা দেখলাম সামান্য থেকে সামান্যতম। তবে কি জানেন তো, তেল পরিমাপ মতো খাওয়া উচিত। একটা ভাজাতে যদি আপনি প্রপার তরকারিতে তেল না দেন, সেই টেস্টটা আসে না। মানুষ তো সামান্য অল্প ভাত খাবে, তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে সামান্য একটুখানি তেল দিলে কি আর তরকারির টেস্ট আসে? যারা যেমন খান তেমনই, তো যতটুকু হালকা পাতলার উপর দিয়ে চালানো যায়। তো আমরা প্রত্যেকেই সেটাই কিন্তু চেষ্টা করি। অনেকে পারে, আবার অনেকে পারে না, এটাই হচ্ছে কথা। তারপরে অনেকেই এই ভিডিও দেখে আপনারা কি বিষয়টা বুঝবেন আমি জানি না, তবে আপনাদের কমেন্টের প্রতীক্ষায় আমি কিন্তু অবশ্যই থাকব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের কাছে আজকে রান্না করেছি ওল দিয়ে রুই মাছের ঝোল,
দেবো। পেট পুরো ভুলে গেছি।
আর তারপর করেছি শাক ভাজা, মানে নোটে শাক ভাজা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তারপরে ভাত রান্না করেছি, প্রেশারে আছে ছেলের ডিম দিয়ে ওল দিয়ে, আর তারপরে হচ্ছে চিকেন, এই যে পুরো তেল তেল চিকেন।
ওই দুটোটা খাবো। আচ্ছা আচ্ছা।
এই দিয়েই আমরা আজকে দুপুরের খাবারটা খাবো। আজকে সকাল থেকেই বৃষ্টি, তার মধ্যে এত কিছু আয়োজন। তোমরা কি দিয়ে দুপুরের লাঞ্চটা করেছো অবশ্যই বক্সে জানাবেন।
সন্ধ্যাবেলা একটু চাউমিনের মতো করব, লঙ্কা ছাড়া, ছেলেকে দেওয়ার জন্য।
নিয়ে এসেছিলাম ইপ্পিগুলোকে একটুখানি সিদ্ধ করে জল ফেলে আর তেল কড়াইতে বসিয়ে দিয়েছি। কখনো আলুও দিই, গাজর দিই, তো আজকে আর সেইটুকু করবো না, কারণ হাতের সময়টা খুবই অল্প। আজকে শুধুমাত্র দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দেবো না, কারণ এটা আমার ছেলেও খাবে। তো সেই কারণে এইভাবেই একদমই ঝাল ছাড়া করব, যাতে ও খেতে পারে। তো সেটা ওর জন্য করি, আবার আলাদা করে করবো এইটুকু জিনিস তার জন্য। আর এই যে পেঁয়াজটাকে পুরো ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে তারপরে কিন্তু একটু স্পাইসি করে করলে কিন্তু বেশ ভালো লাগে। স্যুপ করেও খেতে পারেন, আবার হচ্ছে এরকমটাও খারাপ লাগে না।
আর এখানে যদি আরেকটু ঝিরিঝিরি করে আলু কেটে দেওয়া যেত, উফ হেভি লাগে। আপনারা অনেকেই হয়তো চাউমিন বা ম্যাগিতে আলু খান না, তবে আমি কিন্তু খাই, আমার বেশ ভালো লাগে। আর সামান্য একটু হলুদ দিয়েছি কালারের জন্য, একদম সাদা ফ্যাট ফ্যাটে না আমার ভালো লাগে না দেখতে, তো সেই কারণে। আর এটা খেয়েই আপনার দাদাভাই দোকানে চলে যাবে, আর ছেলেও এটা খেয়ে ওরও হয়ে যাবে, মানে পেটটা ভরে যাবে। সন্ধ্যা থেকে ভাত টাত দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রত্যেক দিন তো আর ভাত খেতে বাচ্চারা চায় না, তো ভিন্ন টাইপসের কিছু করে দিলে নতুন কিছু ওরা খেতে পছন্দ করে এবং খাবারটাকে এনজয়ও করে। আর আজকে দেখুন সত্যি কিন্তু সময়ের কাছেই বলুন আর যাই বলুন, ভাগ্যের চাকাটা ধীরে ধীরে খুব পরিবর্তন হচ্ছে। জানি না লিস্ট বেরোবে আপার প্রাইমারির আবারও। আর তারপরে আপনাদের দাদাভাই প্রচুর পড়াশোনা করে এখনও পর্যন্ত দেখি, মানে স্কুলের ফাঁকেও, আর লেখার পরিধি এতটাই সুন্দর, মানে যতটুকু ওর প্রশংসা করা হবে ততটুকুই কম। আমরা দুজনাই জানেন বাংলার স্টুডেন্ট, কিন্তু দুজনের মধ্যেই আকাশ পাতাল তফাৎ। ও
তুমি কি খাচ্ছ আবাবিল?
Tummy.
Tasty tasty?
হুম।
তাই আমি খাইয়ে দেবো আবাবিল তোমাকে?
না।
একটু খাইয়ে দিই না, তুমি ছোট মানুষ। হুম, ও আবাবিল দেবো?
না।
হ্যাঁ, কেন আমি হাত দিই?
না।
দেখুন এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে মাত্র, না সাতটা বেজে মানে সোয়া সোয়া সাতটা হয়ে গেছে। তো এখন তো আবার রাতের রান্না শুরু করে দিতে হবে। তো আজকে একটু স্পেশাল কিছু করব। আর আজকে জানেন তো বৃষ্টি হয়েছে ঝিরিঝিরি, তো সেই জন্য আর আজ প্রত্যেক দিন আলু ভাজা, আলুর তরকারি এরকম বিভিন্ন টাইপের করে রুটি দিয়ে খাওয়া হয়। তো কাল মাসের বাজারও নিয়ে এসেছে, আর সেটা দিয়ে ঘুগনি হচ্ছে আজকে মটর নিয়ে এসেছিলো, সকালেই ভিজিয়ে রেখেছি। মটর দিয়ে ঘুগনি করবো আর লুচি করবো। বরমশাই বলেছে মুড়ি দিয়ে খাবে, ওর মতো খাবে, আমাদের পছন্দটা আমাদের মতো খেয়ে নেবো। আর ছেলের জন্য ভাত আছে। তিনটে মানুষ তিন রকম দিয়ে চলে যাবে। আর আপনারা কারা এরকম লুচি দিয়ে ঘুগনি খেতে পছন্দ করেন?
মা, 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 বাবু নেবো এনে দে।
হ্যাঁ হ্যাঁ, খাবে তুমি?
কোথায়?
আছে। আর এই যে বরমশাই আজকে আমাদের এখানে হাটবার, তাই জন্য এরকম কচি কচি দেশি শসা এনেছে, কলাও এনেছে। তারপর রাতে ফেরার সময় কিছু ফল নিয়ে আসবে। আর এই সপ্তাহে তো তিনের হাট, মানে আবার সোমবারে হাট বসবে, তার জন্য আর বিশেষ কিছু আনিনি। তারপর আবার যখন যেটা প্রয়োজন হবে, আর রবিবারে তো মাংস খাওয়া হবেই, আর তার জন্য। আর এই যে আমার সোনা বাবাটাও ঘুম থেকে উঠে গেছে।
তো আমার আমি না একদমই লুচি, যেটা বলছিলাম আপনাদেরকে, লুচি মাংসের সাথে খেতে অতটা পছন্দ করি না, কেমন একটা মানে বমি বমি পায়। তো হয় মাংসটা খাই ভাত দিয়ে বা অন্য কিছু, লুচি বা পরোটার সাথে আমার ঠিকঠাক জমে না। কিন্তু যদি আপনি ওটা পায়েস দিয়ে বা এরকম ঘুগনি আলুর দম দিয়ে আর তার মধ্যে ঝিরিঝিরি কুচিয়ে শসা পেঁয়াজ হয়, তাহলে তো কোনো কথাই নেই একদম। তাই বলে যে দুটো তিনটেই খেতে পারবো এর বেশি নয়, তবে কিন্তু মনে হবে মানে ইচ্ছা হবে। আর মাংস দিয়ে একদমই আমার ঠিকঠাক জমে না। আপনারা কারা কারা মাংস দিয়ে খেতে পছন্দ করেন আর কারা কারা ঘুগনি দিয়ে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের বাড়িতে জানেন তো আগে ঈদ, বকরিদ বা যে কোনো অনুষ্ঠান পারপাসেই বলুন না কেন তৈরি করতো আর কি হচ্ছে লুচি মাংস। তো আমি তো লুচি মাংসটা খেতাম না, তো আমি কী করতাম একটা টিফিন কৌটোর মধ্যে পরের দিন চা দিয়ে খাওয়ার জন্য রেখে দিতাম। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর, দুধ চা আর হচ্ছে লুচি। কিন্তু ওই যে মন আত্মা সব কিছুই ওর মধ্যে পড়ে থাকে, তাই গ্যাসের বাইরে গিয়েও মানে যাতে ওষুধ খেতে হয় তাও ভালো, তো ওটা খেতে হবে। তো সেই অভ্যাসটা কিন্তু আমাদের আমার এখনও আছে। শ্বশুরবাড়িতে এসে এখানে জানেন তো প্রথমে আগে শ্বশুরবাড়িতে ঈদের দিনকে শুধুমাত্র ঘুগনি করে ছেড়ে দিত, লুচি বা পায়েস কিছুই হতো না। পরে আমি আসার পর থেকে লুচি করি, তো লুচিটা আমি আবার পরের দিনের জন্য নিজে হাতে বেলিয়ে সেঁকি তো খেতে ইচ্ছা করে না, তার জন্য পরের দিনে চা দিয়ে খাওয়ার জন্য। আর আমার কর্তামশাই তো ভীষণ রেগে যায় তোমার এই বাজে অভ্যাসটা, মানে ডুবিয়ে ডুবিয়ে খাওয়া। তো এর জন্য কথা শুনি, কিন্তু তবুও ওই ধীরে ধীরে ছাড়বো, কিন্তু জানি শরীরের জন্য ক্ষতিকরও, আমার ভালোর জন্যই বলে, কিন্তু তবুও সেই অভ্যাসটা তো এত সহজে যাবে না, তো তার জন্যই। আর আপনারা কারা আমার মতো এই দলের মানুষ সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। ঠিক। তো তারপরে হয়েছে আজকে সকালে যেহেতু মটর ভিজিয়ে রেখেছি, তো ওটাকে আজকে ঘুগনি করবো আর আমাদের জন্য লুচি করব। তো সেটা খুব সীমিত, আর হচ্ছে আটা আর ময়দা মিক্সড করে করব, মানে শুধুই যে ময়দা দেবো এমনটা নয়। আর আজকে একটু শর্টস ভিডিও করছিলাম, তার জন্য রেডি হয়েছি। শর্টস ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন। আর আমি এবার রান্নাঘরে যাব, আর ছেলে তো ঘুম থেকে উঠেই গেছে, ও খেলা করছে, তো খেলতে থাকবে। আর তার মাঝে আর এখন তো পড়ানো নেই, তো সেই আর কি। এ বাবা, এই শ্যাম্পুটা পাল্টাতে হবে। এই যে কিছু শ্যাম্পু নিয়ে এসেছিলাম জানেন তো, এইটার মধ্যে না একদমই শ্যাম্পু নেই, আর আমি ট্রেসমিটাই ইউজ করি, এটা আমার ভালো লাগে ভীষণই, তো তার জন্য এটাকে চেঞ্জ করতে হবে বলে রেখে দিয়েছি। তো এটাকে রেখে দিই, দোকানে রিটার্ন করে দেবো। মাঝে মাঝে নেই, মাঝে মাঝে আছে, তো বেকার আমি টাকা দিয়ে ওরকম নেবো বা কেন। আর হচ্ছে ট্রেসমিটা খেতে, এই সরি, দেখুন আমার ছেলে আমশক্ত বের করছে, তাই ওটা না বলে আমি বলছি ট্রেসমিটা খেতে ভালো। সত্যি হাসবেন না এই কথাটা শুনে, হ্যাঁ আমি কিন্তু কাটবো না।
তো হচ্ছে সেটাই। তো চলুন রান্নাঘরে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। হ্যাঁ,
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। খুদা হাফিজ।